কদিন আগে শেষ হওয়া দু Copa America চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা। টানা দ্বিতীয়বারের মতো দক্ষিণ আমেরিকা ফুটবলের সর্বোচ্চ এই প্রতিযোগিতার চ্যাম্পিয়ন হয়েছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। কোপা আমেরিকাকে সামনে রেখে যখন দল ঘোষণা করেছিল আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি, সেই সময়টায় একটা বিষয় নিয়ে আলোচনা চলছিল। লিওনেল স্কালোনির ঘোষিত কোপা আমেরিকার স্কোয়াডে অংশ হতে পারেননি পাওলো দিবালা, যিনি কিনা দু কাতার বিশ্বকাপের আর্জেন্টিনার অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। হঠাৎ করে পাওলো দিবালা দল থেকে বাদ পড়ার পর নিজেও ক্ষোভ প্রকাশ করেছেন, তবে লিওনেল স্কালোনি সিদ্ধান্ত মেনে নিয়েছেন। স্কালোনি দলের ভালোর জন্যই এমনটা করেছেন বলে জানিয়েছেন পাওলো দিবালা। সেই পাওলো দিবালা এবার ফিরতে যাচ্ছেন আর্জেন্টিনার স্কোয়াডে। সেপ্টেম্বরে দুই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলবে আর্জেন্টিনা। ফিফার উইন্ডোতে সেই দুই ম্যাচ দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ। এর মধ্যে ছয় ম্যাচের মধ্যে পাঁচ জয়ে আর্জেন্টিনার অর্জন পনেরো পয়েন্ট। পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে আর্জেন্টিনা। দক্ষিণ আমেরিকা অঞ্চলে দু বিশ্বকাপ বাছাই পর্বের নিজেদের সপ্তম ও অষ্টম রাউন্ডের ম্যাচ খেলার আগেই পাওলো দিবালা পেয়েছেন সুখবর। আর্জেন্টাইন ভক্তরা যারা পাওলো দিবালার জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য সুখবর বটে। লিওনেল স্কালোনি জানিয়েছেন পাওলো দিবালা ফিরছেন আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাই পর্বের স্কোয়াডে, কারণ এই দুই ম্যাচে লিওনেল মেসির খেলা হবে কিনা সে বিষয়টি চূড়ান্ত নয়। ইনজুরির কারণে মাঠের বাহিরে তারকা আর্জেন্টাইন এই ফরওয়ার্ড, যেহেতু লিওনেল মেসি দলের অংশ হতে পারবেন কিনা তা নিশ্চিত নয়, তাই এই জায়গাতে পাওলো দিবালাকে দেখা যেতে পারে আর্জেন্টিনার স্কোয়াডে।